হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার নিউ ব্লগে তোমাদেরকে অভিনন্দন জানাই। তো আজকের ব্লগে আমি তোমাদেরকে আমাদের গ্রামের মানে আমার ননদের বিয়ের কিছু ভিডিও তোমাদেরকে দেখাবো। আসলে তো বাবুকে নিয়ে বেশি ভিডিওই করা যায়নি, আর একজনকে দিয়েছিলাম ভিডিও বানাতে, তো ও ভালো করে ঠিকঠাক পারেনি। অবশ্য তোমরা মাঝে দেখতে পাবে। তো এটা সামনের ভিডিও, তাই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো সেই দিন বিয়ের আগের দিন, মানে যেদিন আশীর্বাদই হয় সেদিন আমি গেলাম। এই তো আমার ননদ ওইদিকে যেটা বসে আছে তার বিয়ে। তো এই অনুষ্ঠা এইটা হচ্ছে মানে তার গায়ে হলুদ যেটা দেয় না, তার কিছু উপটান তৈরি করার সামগ্রী। তো উপটান বানানো হচ্ছে। তো আমাকে আমি গেলাম ওখানে। তো ওখানে গিয়ে আমাকে এই তো কাজ দিয়ে দিল, বললো যে তুমি জৌ আছে ওটা, জৌটা তুলে দাও ওর হাতে। তো আমি দিচ্ছিলাম, পাঁচবার ও জৌ দিয়ে দিল। এবার হচ্ছে জৌ মানে ই করার পালা, কুটার পালা। তো সেই জৌয়ের মধ্যে জল মেশাল করে দিলাম। আর ওইদিকে একটা দাদু আছে, আমি জানি না ও বলে দিচ্ছে কি করে কি করতে হয়। আমি তো এই ফার্স্ট আমার ননদের বিয়েতে মানে যোগদান দিয়েছি, এর আগেও দেখেছিলাম, বাট এত কিছু কী করে হচ্ছে আমি জানি না। অবশ্য তাই আমি করছি। তাই জল দিয়ে মেখে ভালো করে এবার ওটাকে আমাদের এখানে গ্রাম্য ভাষায় যেটাকে বলে ওখল সামাট, ওটাতে করে এটাকে মানে পিসা হবে। এই দেখো আমি পারছি না, ও বলছে যে কি ঠিকঠাক করো, কিন্তু আমি কিছুতেই পারছিলাম না, আমি কোনো দিন করিনি এইসব। আর এই প্রথম জৌটাকে আমি ফেলে দিলাম। তো তাই জন্য দাদুটা বলছে কি তুমি ব্যাস পাঁচবার করে দাও, ব্যাস শেষ হয়ে যাবে। তো এটাই চলছে। তো তোমরা তো প্রথমের দিকে দেখলেই আমি পারছিলাম না, তাই ওই দিদাটা ভালো করে করে দিচ্ছিল। তো এখন দেখবা আমি ছেড়ে দেবো পাঁচ পাঁচবার করার পর, তারপর ওই দিদাটা করবে। আর সেই সময় বাবু আমার কাছে ছিল না বলেই আমি ওখানে গিয়ে যেতে পেরেছিলাম। তো এটা হচ্ছে স্নান করার পর দুপুরের দিকে এই কাজটা হয়ে গেলে তারপরে আর কোনো কাজ থাকবে না সেরকম। তারপর হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যাবেলার ওকে আমার ননদকে আশীর্বাদই করতে আসবে, আমার ছোটো ননদ, কাকা শ্বশুরের মেয়ে। তো সেখানকার কিছুটা ভিডিও বানিয়েছি। এই দেখো আমি শেষের দিকে গেছিলাম, বাট কিছুটা ভিডিও বানিয়েছি। নতুন নতুন ব্লগিং করছি তো কীভাবে কি বলবো কিছুই বুঝতে পারছি না। আজ তাই ওর আশীর্বাদই শেষের দিকে ওই এসব আশীর্বাদিতে লোক এসছিলো ওখা ওদিক থেকে, ছেলে পক্ষের দিক থেকে। পেছনে আমার পিসি শাশুড়ি মা বসে আছে, আর ওই হচ্ছে আমার ননদ।
এদিকে ঠাকুর মশাই ওকে আশীর্বাদই করছে। সো thank you guys, অবশ্যই তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা, কারণ আমি এর আগে কোনো দিন অন ক্যামেরায় কিছু করিনি, তাই ফার্স্ট কিছু বলছি কিছু করছি তো অবশ্যই ভুল হয়ে থাকবে। তো কোনো কিছু যদি ভুল থাকে তো অবশ্যই তোমরা জানাবে। Thank you thank you guys. আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। Thank you.